কখনোই ভাবতে পারিনি আমাদের এই চাষ করা আলুর গাছ এতটা সুন্দর হবে, এতটা উর্বর হয়ে জন্মাবে। আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের বিগত ভিডিওতে দেখানো যে আলু গাছ রোপণের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া সম্পূর্ণ। কিন্তু আলু গাছগুলো কতটুকু বড় হয়েছে, কতটুকু বেড়েছে সেটা আমরা আপনাদেরকে দেখাইনি। আজ আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আলু গাছগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, যা আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে রোপণ করতে হয়। কিন্তু গাছগুলো যে এতদিনে এতটা বড় হয়ে গেছে সেটা কখনো লক্ষ্যই করিনি। আজ আপনাদের সাথে শেয়ার করলাম। আলু গাছ এর আগে আমি কখনো রোপণ করিনি। আমি আর মামু মিলে, মানে দুঃসম্পর্কে এক মামু কৃষিবিদ, যেজন এই গাছের পরিচর্যা করে থাকে। আমরা আপনাদেরকে আরো দেখিয়েছিলাম এই গাছ, আলু গাছগুলোর পাশাপাশি আমরা রোপণ করেছিলাম মরিচ গাছ, বেগুন গাছ এবং পাশে থাকা পালং শাকের গাছ, বিভিন্ন ধরনের শাক সবজির গাছ, টমেটো গাছ, ফুল গাছ এবং সর্বশেষ খুব পছন্দনীয় একটি গাছ ছিল, সেটা হচ্ছে আনার গাছ, যেটা আমি একটা ফল খেয়ে তার বিচি থেকে তৈরি রোপণ হয়েছিল নিজে নিজেই। তো সেই গাছটা আমরা এখানে লাগিয়ে সুন্দরভাবে পরিচর্যা করছি। তো আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো যখন সম্পূর্ণ গাছ থেকে আলু নিচে নেমে যাবে, মানে আলুর ফলন হয়ে যাবে, তখনও আমরা দেখাবো আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটাতে কতটুকু আলু আমরা পেলাম। তো এ পর্যন্ত দেখতে পাচ্ছেন আপনারা পালং শাকের গাছ, গাছগুলো মোটামুটি আকারে একটু বেড়ে উঠেছে। তো আর কিছুদিনের মধ্যেই সেটা খাওয়া যাবে রান্না করে। আর এর পাশে আছে বরই গাছ, যে গাছগুলোতে বরইগুলো থোকায় থোকায় ধরে আছে, কিন্তু আসলে উন্মুক্ত গাছের মতোই যে যখন পায় তখনই কিন্তু সে পেরে পেরে নিয়ে যায়, যার কারণে কিন্তু আমার এই ক্ষেতের পালং শাকগুলোর অবস্থাও খুব খারাপ। তো সেদিক থেকে সব মিলিয়ে ভিডিওটা কেমন লেগেছে জানাবেন।
আর পরবর্তী ভিডিওতে দেখাবো আমাদের আলু গাছের অবস্থা এবং টমেটো গাছে টমেটো ধরছে কিনা, সব গাছের বিস্তারিত। ভালো থাকবেন।